শীতকাল মুরগি পালনকারীদের জন্য একটি ভয়ঙ্কর সময়। শীতকালে অতিরিক্ত পরিমাণে মুরগি মারা যায়, মুরগি অসুস্থ হয় এবং বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার কারণে অনেক খামারিরা রয়েছেন শীতকালে মুরগির বাচ্চা পালন করতে চান না, খামারে বাচ্চা উঠাতে চান না। যার অন্যতম কারণ হচ্ছে আপনারা শীতকালে আপনাদের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন না, ঘন ঘন অসুস্থ হয় এবং আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। কিন্তু আপনি চাইলে শীতকালেও আপনার মুরগিগুলোকে সুস্থ রাখতে পারেন কিছু নিয়মকানুন এবং পদক্ষেপ অবলম্বন করে। তাহলে চলুন জেনে নেই কী কী পদক্ষেপ এবং নিয়মকানুন মেনে চললে শীতকালে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। শীতকালে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে, ঠান্ডা পড়ে, তাই কুয়াশাজনিত অবস্থায় সকালে আপনি আপনার খামারের মুরগি সহ মুরগির বাচ্চাগুলোকে কোনোভাবে খুব সকালে বাহির করবেন না। যখন বাহিরে ঠান্ডা কেটে যাবে, হালকা পরিমাণে রোদ উঠবে, বাহিরের কুয়াশাজনিত শিশির ভেজা ঘাসগুলো শুকিয়ে যাবে, তখন আপনি আপনার মুরগির বাচ্চাগুলোকে ঘর থেকে বাহির করবেন। দ্বিতীয় নম্বরে যে নিয়মটা আপনাকে ফলো করতে হবে তা হলো, শীতকালে খামারের মুরগিগুলোকে কোনোভাবে ঠান্ডা পানি খেতে দেওয়া যাবে না। কারণ আপনি যদি ঠান্ডা ওয়েদারে আরও ঠান্ডা পানি খাওয়ান তাহলে আপনার মুরগিগুলো ঠান্ডায় আক্রান্ত হবে, ঠান্ডা থেকে আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, ভাইরাসজনিত সমস্যায় আক্রান্ত হতে পারে। তাই প্রয়োজনে হালকা কুসুম গরম পানি খেতে দিতে হবে। আর যদি পারেন তাহলে হালকা কুসুম গরম পানির সাথে হালকা পরিমাণে মধু মিশিয়ে খাওয়াতে পারেন, তাহলে মুরগির শরীর গরম থাকবে। কারণ মধুতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, যা মুরগির ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। তাছাড়াও মধু মুরগির হজম প্রক্রিয়া উন্নত করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে। তাই চাইলে আপনারা হালকা কুসুম গরম পানির সাথে মধু মিশিয়ে খাওয়াতে পারেন। তৃতীয় নম্বরে যেই নিয়মটা আপনাকে মানতে হবে তা হলো, মুরগি রাখার জায়গা এবং বাসস্থান সবসময় শুকনা, পরিষ্কার, দুর্গন্ধমুক্ত রাখতে হবে। লিটারের উপরে মুরগি পালন করলে লিটার সবসময় পরিষ্কার, শুকনো, ঝরঝরা রাখতে হবে এবং খামারটা সবসময় জীবাণুমুক্ত রাখতে হবে। কমপক্ষে প্রতি সপ্তাহে 3 থেকে 4 দিন খামারে জীবাণুনাশক স্প্রে করতে হবে। 4 নম্বরে যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে তা হলো, শীতকালে মুরগির জন্য অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ ফিড নিশ্চিত করতে হবে। কারণ শীতকালে একটি মুরগি সুস্থ থাকার জন্য তার প্রতিদিন 320 থেকে 350 ক্যালোরি শক্তি প্রয়োজন হয়। কিন্তু আপনি যদি আপনার মুরগিগুলোকে সঠিক ক্যালোরিযুক্ত খাবার না দিতে পারেন তাহলে দিন দিন আপনার মুরগিগুলো দুর্বল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে এবং একটা সময় অসুস্থ হয়ে মারা যেতে পারে। তাই মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই ভালো কোয়ালিটির গুণগত মানসম্পন্ন ফিড খাওয়াতে হবে। তাছাড়াও শীতকালে মুরগিগুলোকে সুস্থ রাখতে আপনারা যে পদক্ষেপগুলো নিতে পারেন তা হলো, শীতের শুরুতেই মুরগিকে অগ্রিম ঠান্ডার কোর্স করে নিতে পারেন। আর অবশ্যই প্রতি 2 মাস অন্তর অন্তর মুরগিকে কৃমিনাশক ব্যবহার করবেন, তাহলে আপনাদের খামারের মুরগিগুলো শীতকালেও সুস্থ থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।